এটা মোটামুটি এখন বাঁশখালীতে মিনি কাশ্মির নামে পরিচিত পাইছে।
এটা এমন একটা প্লেস যেটাতে আসলে অটোমেটিক বলা যায় যে মানুষের মনের প্রশান্তিটা চলে আসে।
আমাদের এটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে।
সুপ্রিয় দর্শক, দেখো বাঁশখালীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম তুহিন। দর্শক, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। আর দর্শক, আপনারা জানেন আমাদের দেখো বাঁশখালী, বাঁশখালীর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে বিভিন্ন ডকুমেন্টারি আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আমাদের বাঁশখালী উপজেলা হচ্ছে চট্টগ্রাম দক্ষিণ জেলার অন্যতম একটি উপজেলা, যেটা পর্যটন সম্ভাবনাময় একটি উপজেলা। আমাদের এই বাঁশখালীতে আমরা সিলেট, কক্সবাজার এবং রাঙ্গামাটির একসাথে ঘ্রাণ নিতে পারি, বিশেষ করে পুকুরিয়ার চা বাগান, বাঁশখালী সমুদ্র সৈকত এবং বাঁশখালী ইকো পার্ক, যেটা শীলকূপে অবস্থিত। এই পর্যটন স্পটগুলো আমাদের সবার কাছে পরিচিত হলেও আমাদের এমন কতগুলো পর্যটন স্পট আছে যেগুলো আমাদের অনেকের কাছে অজানা এবং অপরিচিত। বিশেষ করে এই যে আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে চাম্বল ইউনিয়নের মিনি কাশ্মীর খ্যাত। এখানে আমরা এসে দেখছি এই যে এই মানে চারিদিকের পরিবেশটা এমন মনোমুগ্ধকর, যেখানে আসলে আমাদের অত্যন্ত নিরিবিলি একটা পরিবেশ, যেখানে আসলে আমাদের মনটা শীতল হয়ে যায়। আর বিশেষ করে আপনাদেরকে যদি বলি, আপনারা যদি এখানে আসতে চান, আমাদের মেইন রোড সংলগ্ন শিকদার দোকান থেকে অটো রিক্সা অথবা বাইক যোগে সরাসরি এখানে আসতে পারবো। আর এখানে আমরা অনেকে চাই যে ছুটির দিনে বিভিন্ন পরিবার পরিজন নিয়ে একটা নিরিবিলি পরিবেশে আমরা সময় কাটাবো, তাদের জন্য এই পরিবেশটা হচ্ছে অত্যন্ত একটা উপযোগী পরিবেশ। আর বিশেষ করে আপনারা যদি বিভিন্ন বন্ধুমহল, সামাজিক সংগঠন, যারা আমরা বিভিন্ন পিকনিক স্পট করতে চাই, পিকনিকে যেতে চাই, তারা এখানে দলবদ্ধভাবে আসতে পারবে। যদি সবাই সরঞ্জামগুলো নিয়ে আসি, এখানে পিকনিকেরও যথেষ্ট জায়গা আছে। আর দর্শক, আমরা এখানে এই যে ঘুরতে আসা কয়েকজন পর্যটকের সাথে কথা বলবো। প্রথমে আমরা আমার পাশে এই আমার বন্ধু এনাম থেকে জিজ্ঞেস করবো, এই যে তুমি শহরের মধ্যে সময় কাটাও, এখানে আসছো, কেমন লাগতেছে?
আসলে বাঁশখালী উপজেলাকে অনেকদিন ধরে সবাই দাবি করতেছে যে এটাকে পর্যটন উপজেলা হিসেবে ঘোষণা করার জন্য। আমি বলবো বাঁশখালী উপজেলাকে পর্যটন উপজেলা হিসেবে ঘোষণা করার এখনই উপযুক্ত সময়। আমাদের বাঁশখালীকে যদি আমরা ফোকাস করি, আমরা একটা পর্যটক সম্ভাবনা যেটা জায়গা আসা জায়গা নিয়ে ফলাফল এটা আমরা পাবো যদি আমরা এটা দিকে ধাবিত করতে পারি, আমাদের প্রশাসন যদি প্রয়োজনীয় পদক্ষেপ নেয়। আর হচ্ছে যে আমাদের এটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে।
আসলে এখানে একটা প্রচার প্রসারের একটা বিষয় আছে, বিশেষ করে তুমি যদি এটা যদি ভিডিওতে না দেখতা তাহলে এখানে আসতো না। তো আমাদের যারা উপজেলা প্রশাসন থেকে শুরু করে যারা পর্যটন নিয়ে ভাবছে, তারা যদি এটা নিয়ে যে প্রচার প্রসার করে আরো সমাগম বেশি হবে বলে মনে করেন না?
অবশ্যই এটা তখন অনেক বেশি জনপ্রিয় হবে, কারণ এখন বর্তমানে যুগটা অনলাইনের যুগ। আপনি যদি ছোট একটা উদ্যোগ নেন, ছোটখাটো একটা উদ্যোগ নেন, দেখবেন যে এখন অনেক অনেক পর্যটক আসে যাবে। আমি অলরেডি এখন দেখে বিস্মিত হয়ে গেছি যে এখানে এত গহীন জঙ্গল, এখানে দেখে অনেক পর্যটন। আপনি ওখানে দেখেন, দেখেন কতগুলো পর্যটন। তাহলে এখানে সত্যি মানে ভালো লাগতেছে। আমাদের বাঁশখালীটা মানুষ চিনুক একটু, এটাই আমাদের আশা। একজন বাঁশখালী হিসাবে এটাই অবশ্যই আমাদের আশা।
দর্শক, এখানে আরেকজন এখানে ঘুরতে আসা পর্যটকের সাথে কথা বলবো, বিশেষ করে আমার বন্ধু আজিজের থেকে। তুমি এখানে আসছো আর দেখছো চারিদিকের পরিবেশ কেমন লাগছে?
এটা আসলে মানে যখন প্রাকৃতিক পরিবেশে এখানে এসে অনেক ভালো লাগছে। আমাদের বাঁশখালীতে সমুদ্র সৈকত এবং ইকো পার্কের পাশাপাশি এটাও হতে পারে পরবর্তীতে বিশাল একটা পর্যটন এরিয়া। কারণ এখানে এসে এখানে উঁচু পাহাড় প্লাস হচ্ছে এখানে যে ঘাসের সমারোহ, সব কিছু মিলাই একটা প্রাকৃতিক একটা পরিবেশ, যে পরিবেশে মনকে ভালো রাখে। মানুষ এখানে এসে সুন্দরভাবে তাদের যে অবসর সময় সেটা কাটাতে পারে। এটা এমন একটা প্লেস যেটাতে আসলে অটোমেটিক বলা যায় যে মানুষের মনের প্রশান্তিটা চলে আসে। তো আমি বলবো বাঁশখালী সমুদ্র সৈকত এবং বাঁশখালী ইকো পার্কের পাশাপাশি এটাও হবে ফিউচার পর্যটন এরিয়া।
দর্শক, এখানে আমরা আরেকজন ঘুরতে আসা পর্যটকের সাথে কথা বলবো, বিশেষ করে উনি আমার বন্ধু মিসবার সাথে। আচ্ছা মিসবা, তুমি এখানে আসছো, চারিদিকে দেখছো, তুমি বিশেষ করে সিলেটে থাকো, এই স্পট আসছো, কেমন লাগতেছে?
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। এখানে আর বাঁশখালীতে যেমন আমাদের পর্যটক স্পটগুলোর মধ্যে বাঁশখালী ইকো পার্ক আছে, সমুদ্র সৈকত বা চা বাগান, তো এখন মোটামুটি এগুলো মোটামুটি অনেক পরিচিত আমাদের। কিন্তু এখানে আমাদের বাঁশখালীতে যেমন মোটামুটি অনেক অপরিচিত অনেক জায়গা, অনেক ভালো ভালো সুন্দর জায়গা আছে যেগুলো আমরা চিনি না। যেমন আমরা বন্ধুরা আছি, মাঝে মধ্যে এগুলো হইতেছে ওখানে আমরা ঘুরতে যাই। তো চাইলে এখন যেমন এটা মোটামুটি এখন বাঁশখালীতে মিনি কাশ্মীর নামে পরিচিত পাইছে। তো সেজন্য আমরা আজকে ঘুরতে আসলাম। আশা করি মোটামুটি সবাই যদি আসে আসতে, তখন এই স্পটটা আরও পরিচিত পারবে।
দর্শক, আপনারা দেখছেন, বিশেষ করে উপজেলা প্রশাসন যারা এই মানে পর্যটক নিয়ে ভাবছে, তারা যদি আমাদের যোগাযোগ ব্যবস্থাটা আরেকটু উন্নত করে, এখানে যারা বাইরে থেকে আসতে চায় তাদের জন্য অনেক সুযোগ সুবিধা হবে। তো আমরা আশা রাখবো যারা স্থানীয়ভাবে এসব পর্যটক নিয়ে ভাবছে অথবা এই পর্যটন স্পটগুলো নিয়ে ভাবছে, তাদের উচিত হবে এই যোগাযোগ ব্যবস্থাটা আরেকটু উন্নত করা হোক। আর সকলকে আবারও শুভেচ্ছা। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একবার হলেও আমাদের এই মিনি কাশ্মীর খ্যাত পূর্ব চাম্বল ছনখোলাতে একবার আসবেন। সবাইকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।